Hello students, আজকের বিষয়টি হচ্ছে আমাদের বিদ্যালয় অথবা নিজ বিদ্যালয়। শিক্ষালাভের জন্য চাই আদর্শ বিদ্যাপীঠ। আদর্শ বিদ্যালয় একটি আশ্রম বিশেষ। এমনই একটি আশ্রম আমার বিদ্যালয়। এ বিদ্যালয়ের নাম বার্মিজ সরকারি প্রাথমিক বিদ্যালয়। বার্মিজ সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1917 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এ বিদ্যালয়ে পাঠদান করা হয়। বিদ্যালয়টি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে বেশ কয়েকবার স্বীকৃতি লাভ করেছে। আমাদের বিদ্যালয়ে প্রধান শিক্ষকসহ শিক্ষক সংখ্যা 11 জন। তারা সবাই উপযুক্ত শিক্ষায় শিক্ষিত ও প্রশিক্ষণ প্রাপ্ত। প্রতিটি শিক্ষার্থী বিদ্যালয়ে শৃঙ্খলার সাথে পড়াশোনা করে। শিক্ষকরা আমাদেরকে তাদের নিজেদের সন্তানের মতো ভালোবাসেন। আমরা ও শিক্ষকদের অত্যন্ত শ্রদ্ধা করি। প্রতি বছর এ বিদ্যালয়ের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করে খুব ভালো ফলাফল লাভ করে। আমাদের বিদ্যালয়ে লেখাপড়া ছাড়াও আমাদের চরিত্র গঠন এবং মানবতাবোধ ও দেশাত্মবোধ জাগ্রত করার জন্য যথেষ্ট প্রচেষ্টা চালানো হয়। আমাদের বিদ্যালয়ে খেলার মাঠটি অনেক বড়। মাঠে নিয়মিত খেলাধুলা হয়। প্রতিদিন বিকেলে মৌসুম অনুযায়ী football, cricket, volleyball, basketball, handball ও ব্যাডমিন্টন খেলা হয়। আমাদের বিদ্যালয়ে ফুটবল, ক্রিকেট ও বাস্কেটবল টিম আছে। বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমরা অনেক পুরস্কার লাভ করেছি। পরীক্ষার ভালো ফল এবং বিভিন্ন কর্মকাণ্ডের জন্য আমাদের বিদ্যালয়ের সুনাম রয়েছে। আমাদের বিদ্যালয়ের শিক্ষা পদ্ধতি ও নিয়ম শৃঙ্খলা অন্য সব প্রতিষ্ঠান থেকে ব্যতিক্রমী। একটি আদর্শ বিদ্যালয় বলতে যা বোঝায় আমাদের বিদ্যালয় তাই। মনোরম পরিবেশ, জ্ঞানী গুণী শিক্ষক আর সেরা ফলাফলের জন্য আমাদের বিদ্যালয় অতুলনীয়। এ প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আমি এ বিদ্যালয়কে অত্যন্ত ভালোবাসি। আমি এ বিদ্যালয়ের সার্বিক উন্নতি কামনা করি।
তো ছাত্রছাত্রীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।